নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। বন্ধুরা, যখনই লাইফ ইন্স্যুরেন্সের কথা আসে তখনই মাথায় এলআইসি বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার কথা প্রথমেই আসে। বন্ধুরা, ভারতীয় জীবন বীমা নিগম বা এলআইসি আবারও একটি নতুন টার্ম প্ল্যান নিয়ে এসেছে, আর প্ল্যানটি হলো এলআইসি yuva term plan. এই প্ল্যানটির টেবিল নাম্বার আটশো পঁচাত্তর, এইট সেভেন ফাইভ। এই ইউভা টার্ম প্ল্যানটি একটি পিওর রিস্ক কভার প্ল্যান, মানে এই প্ল্যানটিতে আপনি সেভিংসের বেনিফিট পাবেন না। এখানে আপনি পাবেন শুধুমাত্র রিস্ক কভারেজের বেনিফিট। তবে যদি আপনি সেভিংস প্ল্যান নিতে চান তাহলে আপনাকে এলআইসির অন্য যে কোনো এন্ডোমেন্ট প্ল্যান নিতে হবে। এই প্ল্যানটির ইম্পর্টেন্ট বিষয় হলো প্রিমিয়াম। এই প্ল্যানটিতে প্রিমিয়াম তুলনামূলকভাবে কম রাখা হয়েছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে আপনি তিনটি পেমেন্টের অপশন পাবেন, যাতে আপনি আপনার সুবিধামতো প্রিমিয়াম পে করার সুযোগ পান। এখানে আপনি সিঙ্গেল প্রিমিয়াম পেমেন্টের অপশন পাবেন, রেগুলার প্রিমিয়াম পেমেন্টের অপশন পাবেন এবং লিমিটেড প্রিমিয়াম পেমেন্টেরও অপশন পাবেন। তাছাড়া যদি আপনি হাই রিস্ক কভারেজের বেনিফিট নিতে চান তাহলে প্রিমিয়ামের উপর অ্যাট্রাকটিভ ছাড় পাবেন। তাছাড়া এই ইউভা টার্ম ইন্স্যুরেন্স প্ল্যানটিতে মহিলাদের জন্য স্পেশাল রেট রাখা হয়েছে। তাহলে চলুন দেখে নিই প্ল্যানটি নিতে এলিজিবিলিটি কন্ডিশন কি রাখা হয়েছে। তো প্রথমে দেখে নেব প্ল্যানটি নিতে বয়স কত লাগবে। এলআইসির এই নতুন ইন্স্যুরেন্স প্ল্যানটি নিতে মিনিমাম বয়স দেওয়া হয়েছে আঠেরো বছর। যদি আপনার বয়স আঠেরো বছর পূর্ণ হয়ে যায় তাহলে আপনি এই প্ল্যানটি নিতে পারবেন। ম্যাক্সিমাম এইজ অ্যাট এন্ট্রি, তো এই প্ল্যানটি নিতে ম্যাক্সিমাম এইজ দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ বছর, মানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের যে কেউ এই প্ল্যানটি নিতে পারবে।
এরপর কথা বলবো মিনিমাম বেসিক সাম এসিওর্ড। তো এখানে মিনিমাম বেসিক সাম এসিওর্ড দেওয়া হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা, মানে এখানে আপনাকে কম করে পঞ্চাশ লাখ টাকার জীবন বীমা নিতে হবে। এরপর যদি আমরা ম্যাক্সিমাম বেসিক সাম এসিওর্ডের কথা বলি, তাহলে এখানে ম্যাক্সিমাম বেসিক সাম এসিওর্ড পাঁচ কোটি টাকা দেওয়া হয়েছে। তবে ম্যাক্সিমাম সাম এসিওর্ড নেওয়াটা ডিপেন্ড করবে আপনার ইনকাম এবং আপনার হেলথ কন্ডিশনের ওপর। এরপর দেখে নেব পলিসি টার্ম, মানে কত বছর পর্যন্ত আপনি পলিসি নিতে পারবেন বা কত বছর পর্যন্ত আপনার ইন্স্যুরেন্স কভারেজ চলবে। তো এখানে আপনি মিনিমাম পলিসি টার্ম নিতে পারবেন পনেরো বছর এবং ম্যাক্সিমাম পলিসি টার্ম নিতে পারবেন চল্লিশ বছর। এরপর কথা বলবো প্রিমিয়াম পেইং টার্ম নিয়ে। যেমনটা কি বলেছি, প্রিমিয়াম পে করার জন্য এখানে আপনি তিনটি অপশন পাবেন। রেগুলার প্রিমিয়াম, মানে এখানে আপনাকে পুরো পলিসি পিরিয়ডই প্রিমিয়াম দিতে হবে। এবার যদি পুরো পলিসি পিরিয়ডই প্রিমিয়াম দিতে না চান, তাহলে এখানে আপনি লিমিটেড প্রিমিয়াম পেমেন্টেরও অপশন পাবেন, মানে এই অপশনে আপনাকে পুরো পলিসি পিরিয়ড প্রিমিয়াম দিতে হবে না, পলিসি পিরিয়ড থেকে কিছু বছর কম প্রিমিয়াম দিতে হবে। এরপর এখানে আপনি সিঙ্গেল প্রিমিয়ামেরও অপশন পাবেন, মানে এই অপশনে আপনাকে একবারই একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এরপর দেখে নেব মিনিমাম প্রিমিয়াম। তো এখানে বলা হয়েছে যদি আপনি রেগুলার প্রিমিয়াম পেমেন্টের অপশন নেন, তাহলে আপনার মিনিমাম প্রিমিয়াম হতে হবে তিন হাজার টাকা। লিমিটেড প্রিমিয়ামের অপশন নিলেও আপনার মিনিমাম প্রিমিয়াম হতে হবে তিন হাজার টাকা। কিন্তু যদি আপনি সিঙ্গেল প্রিমিয়ামের অপশন সিলেক্ট করেন, তাহলে মিনিমাম প্রিমিয়াম হতে হবে তিরিশ হাজার টাকা। এবার কথা বলবো প্রিমিয়াম পেইং মোড নিয়ে। তো যদি আপনি রেগুলার প্রিমিয়াম এবং লিমিটেড প্রিমিয়ামের অপশন সিলেক্ট করেন, তাহলে আপনি প্রিমিয়াম পে করার জন্য দুটি অপশন পাবেন, ইয়ারলি এবং হাফ ইয়ারলি। এখানে আপনি কোয়ার্টারলি বা মান্থলিতে প্রিমিয়াম পে করতে পারবেন না। আবার যদি আপনি সিঙ্গেল প্রিমিয়ামের অপশন সিলেক্ট করেন, তাহলে একবারই একটি প্রিমিয়াম পে করতে হবে। প্ল্যানটি আরও ডিটেলসে বোঝার জন্য চলুন একটি এক্সাম্পল নিয়ে দেখে নেই।
ধরে নিলাম মিস্টার মুকেশ পঞ্চাশ লক্ষ টাকার সাম এসিওর্ড নিলেন এবং মিস্টার মুকেশের বয়স তিরিশ বছর। মিস্টার মুকেশ পলিসি টার্ম নিলেন কুড়ি বছর, মানে কুড়ি বছর ধরে মিস্টার মুকেশের ইন্স্যুরেন্স কভারেজ চলতে থাকবে। এবার এখানে মিস্টার মুকেশ ডেথ বেনিফিটের দুটো অপশন পাবেন, এক হলো লেভেল সাম এসিওর্ড এবং দুই হলো ইনক্রিজিং সাম এসিওর্ড। এবার লেভেল সাম এসিওর্ড হলো এই অপশনে পুরো পলিসি পিরিয়ডে সাম এসিওর্ড একই রকম থাকে। যদি আপনি পঞ্চাশ লাখের পলিসি নেন তাহলে দশ বছর বিশ বছর পরেও পঞ্চাশ লাখই থাকবে। এবার ইনক্রিজিং সাম এসিওর্ড হলো এই অপশনে আপনি যা সাম এসিওর্ড নেবেন তা বৃদ্ধি হতে থাকবে। এই অপশনে এলআইসি বলেছে পাঁচ বছর পর্যন্ত আপনার সাম এসিওর্ড একই রকম থাকবে, মানে যা সাম এসিওর্ড নেবেন তাই থাকবে। কিন্তু ষষ্ঠতম বছর থেকে, মানে সিক্সথ পলিসি ইয়ার থেকে আপনার সাম এসিওর্ড প্রতি বছর টেন পারসেন্ট বেড়ে যাবে। আর এই যে এই অপশনে আপনার বেসিক সাম এসিওর্ড বাড়বে, এটি পনেরো বছর পর্যন্ত বাড়বে, অথবা যতক্ষণ পর্যন্ত আপনার বেসিক সাম এসিওর্ড ডবল হবে না তত বছর পর্যন্ত সাম এসিওর্ড বাড়তে থাকবে। ধরে নিলাম আপনি বেসিক সাম এসিওর্ড এক কোটি টাকা নিয়েছেন। এবার যখন পলিসির বয়স ছয় বছর পূর্ণ হবে তখন সাম এসিওর্ড বেড়ে এক কোটি দশ লাখ হয়ে যাবে এবং সপ্তমতম বছরে সাম এসিওর্ড বেড়ে হবে এক কোটি বিশ লাখ টাকা। আর এইভাবে আপনার নেওয়া সাম এসিওর্ড প্রতি বছর বাড়তে থাকবে যতদিন না বেসিক সাম এসিওর্ড বেড়ে ডবল হচ্ছে ততদিন পর্যন্ত। এবার কথা হলো এই দুটি অপশনের মধ্যে আপনি কোনটি নেবেন তা আপনার উপর নির্ভর করবে। এবার ধরে নিলাম মিস্টার মুকেশ রেগুলার প্রিমিয়াম পেমেন্টের অপশন সিলেক্ট করলেন এবং ডেথ বেনিফিটের লেভেল সাম এসিওর্ডের অপশন সিলেক্ট করলেন। এবার যদি প্রিমিয়ামের calculation দেখি তাহলে এখানে মিস্টার মুকেশকে ইয়ারলি প্রিমিয়াম দিতে হবে উইথাউট জিএসটি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবার এখানে যেহেতু মিস্টার মুকেশ কুড়ি বছরের পলিসি টার্ম নিয়েছেন এবং রেগুলার প্রিমিয়াম পেমেন্টের অপশন নিয়েছেন, তাই এখানে প্রিমিয়াম দিতে হবে কুড়ি বছর ধরে। এবার কুড়ি বছর পর পলিসিটি সমাপ্ত হয়ে যাবে এবং যেহেতু এটি একটি টার্ম প্ল্যান, তাই এখানে কোনো রকম ম্যাচিওরিটি পাবেন না বা কোনো রকম ম্যাচিওরিটি বেনিফিট পাওয়া যাবে না। এখানে শুধু ডেথ বেনিফিট পাওয়া যাবে। এবার পলিসি চলাকালীন যে কোনো সময় পলিসি হোল্ডারের মৃত্যু হলে তার নমিনি পাবে ডেথ বেনিফিট এবং এখানে ডেথ বেনিফিট calculation হবে। রেগুলার প্রিমিয়াম পেমেন্ট অপশনে ডেথ বেনিফিটসের তিনটি ক্যালকুলেশন করা হয়, আর এই তিনটি ক্যালকুলেশনে যেটি সর্বোচ্চ অ্যামাউন্ট হবে তাই দিয়ে দেওয়া হবে নমিনিকে। প্রথম ক্যালকুলেশন হলো আপনার যা ইয়ারলি প্রিমিয়াম হবে তার সাত গুণ। তো আমাদের এক্সাম্পলে রেগুলার প্রিমিয়াম পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা ইন্টু সেভেন সমান সমান একচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এই অ্যামাউন্টটি আসবে। দ্বিতীয় ক্যালকুলেশন, আপনার যত টাকা টোটাল প্রিমিয়াম হিসেবে পেড আছে তার একশো পাঁচ পার্সেন্ট করতে হবে। তো এই ক্যালকুলেশন করতে ধরে নিলাম পলিসিটি চলার পাঁচ বছরে পলিসি হোল্ডারের মৃত্যু হলো। তো এখানে পাঁচ বছরে টোটাল প্রিমিয়াম পেড হয়েছে উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার এর একশো পাঁচ পার্সেন্ট হলো একত্রিশ হাজার দুইশো আটত্রিশ টাকা। এরপর করা হবে তৃতীয় ক্যালকুলেশন। এখানে বলা হয়েছে absolute amount assured to be paid on death. তো এই ক্যালকুলেশনে আমাদের বেসিক সাম অ্যাসিওর্ড পঞ্চাশ লাখ টাকা হলো অ্যাবসোলিউট অ্যামাউন্ট অ্যাসিওর্ড। এবার এই তিনটি ক্যালকুলেশনে যদি আমরা হায়ার অ্যামাউন্ট দেখি তাহলে তা পঞ্চাশ লাখ টাকা হবে। এর মানে হলো মিস্টার মুকেশের পাঁচ বছরের মৃত্যুতে পঞ্চাশ লক্ষ টাকা তার নমিনিকে দিয়ে দেওয়া হবে। এবার এখানে যে আমরা এক্সাম্পলটি বুঝে নিলাম তা কিন্তু রেগুলার প্রিমিয়াম পেমেন্টের লেভেল সাম অ্যাসিওর্ড অপশনে। এরপর দেখে নেব এই ইন্স্যুরেন্স প্ল্যানটিতে আর কি কি বেনিফিট পাওয়া যায়। তো এখানে আপনি গ্রেস পিরিয়ডের বেনিফিট পাবেন। আপনি ইয়ারলি এবং হাফ ইয়ারলিতে তিরিশ দিন এক্সট্রা সময় পাবেন প্রিমিয়াম পে করার জন্য।
তাছাড়া এখানে ট্যাক্স বেনিফিট পেয়ে যাবেন। আপনি যা প্রিমিয়াম পে করবেন তার বেনিফিট আন্ডার সেকশন এইটটি সিতে নিতে পারবেন। তাছাড়া এখানে যে ডেথ বেনিফিটসের অ্যামাউন্ট পাওয়া যাবে তা সম্পূর্ণ tax free under section ten ten ডির আন্ডারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা L I C new term insurance, L I C Yuva term plan নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।